Hello guys, Assalamu alaikum. This is Muhammad Arju from Tourismguide 55. Today we explore about outer Chittagong City Ring Road. তো বন্ধুরা, আমরা আজকে এসেছি আপনাদেরকে চট্টগ্রামের একটি বহুল প্রতীক্ষিত একটি প্রকল্প চট্টগ্রাম সিটি আউটার রিং রোডের বিস্তারিত বর্ণনা তুলে ধরার জন্য আপনাদের মাঝে, এবং এই আউটার রিং রোডের কার্যক্রম কতটা সম্পন্ন হয়েছে সেটিও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং এই আউটার সিটি রিং রোডের আশেপাশে বিভিন্ন জায়গায় বে টার্মিনাল নির্মাণ হচ্ছে, এই বে টার্মিনালের যে আপডেট সেটাও আপনারা পাবেন। এছাড়াও এই আউটার রিং রোডের এক পাশেই রয়েছে সুবিশাল বঙ্গোপসাগর। এই সাগরের অপার সৌন্দর্য আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে উপস্থাপন করব। তো চলুন এই পর্যায়ে আমরা যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে থাকুন। Thank you. বন্ধুরা, আজকের যাত্রাপথে কিভাবে যেতে হবে এখন বলছি সে বিষয়ে বিস্তারিত। উক্ত স্থানে যেতে হলে আপনারা দুইটি ওয়েতে যেতে পারেন। প্রথমত তাদের জন্য ভালো হবে যারা বাইক কিংবা প্রাইভেট কারে করে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রাইভেট কার ভাড়া নিতে হবে পুরো দিনের জন্য 2 থেকে 2,500 টাকায়। তাছাড়া বাইকে তো অনায়াসে যেতে পারেন। এই অংশে যেতে হলে ফৌজদারহাট অংশ দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং পতেঙ্গা পর্যন্ত আপনি সম্পূর্ণ ভ্রমণটা শেষ করতে পারেন। আর তাছাড়া স্বল্প ভ্রমণে যারা যেতে চান তারা শহরের মূল প্রবেশপথ জিসির মোড় থেকে পতেঙ্গা পর্যন্ত যেতে পারেন ভাড়ায় সিএনজিতে 2 থেকে 250 টাকা খরচ পড়বে। সেক্ষেত্রে আপনার বাকিটুকু পথ আপনারা যে কোনো লোকাল বাসে করে যতটুকু যাবেন ততটুকু যেতে পারেন। তো আমরা যাচ্ছি সাগরিকা বিচ হয়ে, যেহেতু আমরা বাইকে যাচ্ছি। দিগন্ত ছোঁয়া আকাশ, অথৈ জলে থই থই করা সমুদ্রের পাশে দিয়ে এঁকে বেঁকে যাওয়া রাস্তা, এ এক অপরূপ সৌন্দর্যময় নৈসর্গে নিয়ে যাবে আপনাকে।
এই অপরূপ সৌন্দর্য উপভোগ করা শেষ হলে আমরা সামনেই এসে গিয়েছি হালিশহর বিচে। এই হালিশহর বিচের কিছুটা সময় আমরা অবস্থান করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নঙর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে।
এই অংশে আপনারা আসলে সমুদ্রের কূলে জেলেদের মাছ ধরার এক অপরূপ দৃশ্য দেখতে পারেন। আপনারা হয়তো ঝুলিতে কিছুটা মাছ ওনাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। হালিশহর বিচ ভ্রমণ শেষে আমরা যাচ্ছি আজকের গন্তব্যস্থলের মূল আকর্ষণ পতেঙ্গা সি বিচের দিকে। যেতে যেতে যতটুকু চোখ পড়ে অথৈ সাগরের জলে নিজেদের হারিয়ে ফেলছি আমরা।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
শহরের সবচেয়ে বড় আকর্ষণীয় পর্যটন স্থান পতেঙ্গা সি বিচে ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল, যেটি কিনা হতে চলেছে সমগ্র চট্টগ্রামবাসীর জন্য এক অন্যরকম পর্যটন কেন্দ্র। এছাড়াও এখানে এসে স্পিডবোট ভ্রমণ এবং ঘোড়াতে করে বিভিন্ন জায়গায় বেড়াইতে পারেন আপনারা। তাছাড়াও সূর্যাস্তের অপরূপ দৃশ্য আপনাদের ফ্রেমে বন্দি করে নিতে পারেন। পতেঙ্গা বিচ ভ্রমণ শেষে যাওয়ার পথে লোকাল বাজার থেকে আপনারা পছন্দের সতেজ ইলিশ সংগ্রহ করে নিয়ে যেতে পারেন আপনাদের জন্য। সেক্ষেত্রে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে আপনাদের ক্ষেত্রে, আপনারা সতর্ক হয়ে কেনাকাটা করবেন। তো বন্ধুরা, আজকে আমরা সারাদিন ভ্রমণ করলাম উক্ত স্থানে। ভ্রমণ শেষে রাতের যে সৌন্দর্য সেটি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।